আমাদের ছাদ বাগানে আপনাদের স্বাগতম। আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন এবং ভালো লাগলে আপনারা নিজেদের ছাদ বাগান বা টবে যারা গাছ লাগান তারা এইভাবে গাছ করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। বৃষ্টিটা এখন কমেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। যে সকল গাছের টবের মধ্যে জল জমেছিল সেগুলোকে একটু কাত করে দেওয়া হয়েছে যাতে জলটা গাছের গোড়ায় জমে না থাকে। আপাতত এরকমভাবেই থাকবে এখন। এগুলো এই সকল টবের মধ্যে জল জমছিল, জল জমলে গাছের ক্ষতি হবে, গাছের গোড়া পচে যাবে, শেকড় নষ্ট হয়ে যাবে। এই কারণেই টবগুলোকে কাত করে দেওয়া হয়েছে। যারা ছাদ বাগানে গাছ করেন বা টবে গাছ লাগান তারা এভাবে গাছের গোড়ায় জল থাকলে টবটাকে কাত করে দেবেন এবং গাছটা ভালো থাকবে। চন্দ্রমল্লিকার ছোট ছোট চারাগুলোকে বাঁচানোর জন্য উপরে একটা প্লাস্টিকের সেট করে দেওয়া হয়েছে যাতে গাছের গোড়ায় জল না জমে। দেখুন বাইরে এত বৃষ্টি অথচ গাছের গোড়ায় জল নেই। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ আপনারা পাচ্ছেন।